তা আজকে আমরা ধারাবাহিক ক্লাসের মাধ্যমে অকৃষি প্রজাস্বত্ব আইন 1949 সালটি একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। পরপর 3-4টি পর্বের মাধ্যমে আমরা বিষয়টিকে একদম পরিপূর্ণভাবে আইনটি সম্পর্কে একটি ধারণা নেওয়ার চেষ্টা করব। এর ধারাবাহিকতা আজকের প্রথম পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা প্রথমত ইন্ট্রোডাক্টরি বিষয়টি নিয়ে আলোচনা করব, অর্থাৎ কোন প্রেক্ষাপটে অকৃষি প্রজাস্বত্ব আইনটি তৈরি করা হলো। যাই হোক, এই বিষয়টি আসার আগে আমাদের প্রথম যে বিষয়টি জানতে হবে যে অকৃষি প্রজাস্বত্ব আইনটি তৈরি হলো কত সালে? 1949 সালে। একটি কথা বলে রাখি যে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন, অর্থাৎ যেটাকে আমরা বলেছি স্যাট অ্যাক্ট, অর্থাৎ স্যাট অ্যাক্ট, যেটাকে আমরা বলবো স্যাট অ্যাক্ট, স্যাট অ্যাক্টের সাথে কিন্তু একটা অঙ্গাঙ্গি সম্পর্ক আছে কার? অকৃষি প্রজাস্বত্ব আইনটির। যাই হোক, কী সম্পর্কটা আছে সেটা আমরা এখন একটু দেখবো। তার আগে অকৃষি প্রজাস্বত্ব আইনটি কীভাবে তৈরি করে, কেন, কখন তৈরি করা হলো সেটা আমরা একটু দেখে নেই। তো অকৃষি প্রজাস্বত্ব আইনটি তৈরি হয়েছিল 1949 সালে। কত সালে? 1949 সালে। 1949 সালে 19 অক্টোবর, 1949 সালে 19 অক্টোবর এই আইনটি তৈরি হয়। পরবর্তীতে 20 অক্টোবর 1949 সাল থেকে আইনটি কার্যকর করা হয়। তার মানে আমরা দেখেছি রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনটি 1950 সালে তৈরি হয়েছিল, ঠিক তার এক বছর আগে 1949 সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ অকৃষি প্রজাস্বত্ব আইনটি তৈরি করা হয়, অর্থাৎ 1949 সালে। আইনটি শুধুমাত্র অকৃষি ভূমির ক্ষেত্রে কার্যকর হবে। অর্থাৎ আমরা তো ভূমি দুই প্রকারের দেখেছি, একটা কৃষি ভূমি আর একটা অকৃষি ভূমি। তো প্রকৃতপক্ষে যেটা কৃষি ভূমি সেটা রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব বা স্যাট অ্যাক্ট দ্বারা নিয়ন্ত্রিত হয়, আর অকৃষি ভূমি যে বিধানগুলো আছে সেগুলো হচ্ছে এই আইন দ্বারা নিয়ন্ত্রিত করা হয়। ওকে, এই আইনটি শুধুমাত্র অকৃষি ভূমির ক্ষেত্রে কার্যকর হবে। 1949 সালে 23 নং আইন ছিল এটা। কয় নম্বর আইন? 1949 সালে 23 নং আইন। রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব 1950 সালে 4টি ধারা অকৃষি জমির ক্ষেত্রে প্রযোজ্য হবে। আমরা রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনটিতে কি দেখেছি যে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন যেটা, সেটা হচ্ছে শুধুমাত্র কৃষিভূমির ক্ষেত্রে প্রযোজ্য ছিল, কিন্তু অকৃষি ভূমির ক্ষেত্রে তো 1949 সালে এই আইনটি কার্যকর। কিন্তু রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনে এই 4টি ধারা, কয় ধারা? এই রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনে এই 4টি ধারা, একটা হচ্ছে 104 ধারা, 105 ধারা, 106 ধারা এবং 81-র ক ধারা অকৃষি ভূমির ক্ষেত্রে প্রযোজ্য হবে। এখন এই ধারাগুলোতে কি বলা আছে? যেহেতু অকৃষি আইনটি নিয়ন্ত্রিত, অকৃষি ভূমিগুলো নিয়ন্ত্রিত হচ্ছে 1949 সালের আইন দ্বারায়, কিন্তু স্যাট অ্যাক্টের এই 4টি বিধান এখানে কার্যকর হচ্ছে। তাহলে কি কার্যকর? 104 ধারার অধীনে অকৃষি জমির খাজনার হার নির্ধারণ সমূহ। অর্থাৎ আমরা এই কথাটির মাধ্যমে বুঝতে পারলাম যে কৃষিভূমির ক্ষেত্রে যেভাবে খাজনা নির্ধারণ করা হয়েছে, ঠিক অকৃষি ভূমির ক্ষেত্রেও একই আইন দ্বারা একইভাবে খাজনা নির্ধারণ করা হবে। অর্থাৎ স্যাট অ্যাক্টের মাধ্যমে কি করা হবে, এখানে এই অকৃষি ভূমির খাজনা নির্ধারণ করা হবে। অর্থাৎ এটার সাথে মিল আছে, কৃষির সাথে অকৃষি আইনে এটা হলো মিল হলো, অর্থাৎ স্যাটের সাথে ন্যাটের এটা একটা মিল। ওকে, দ্বিতীয় নম্বর মিল হচ্ছে কোথাও কি থাকবে, 105 ধারা অনুযায়ী, এটা অবশ্যই স্যাট অ্যাক্টের ধারা, কিন্তু এইগুলা কোন একটা ধারা, স্যাট অ্যাক্টের। অকৃষি জমির খাজনা বৃদ্ধির কারণ ও সময়সীমা, অর্থাৎ কৃষিভূমির ক্ষেত্রে যেমন বিধান অবলম্বন করে খাজনা বৃদ্ধি করা হবে, যে সময়সীমা নির্ধারণ করা হয়, ঠিক অকৃষি ভূমির ক্ষেত্রে একই বিষয়টি প্রযোজ্য হবে। ওকে, 106 ধারা হচ্ছে অকৃষি জমির খাজনা হ্রাসের কারণসমূহ, অর্থাৎ কৃষি জমির খাজনা এবং অকৃষি জমির খাজনা একইভাবে হ্রাস করা হবে, একই ধারা দ্বারা, একই বিধান দ্বারা। এবং অকৃষি প্রজার অধিকার এবং দায় দায়িত্ব, অর্থাৎ অকৃষি আইনে কিন্তু অকৃষি প্রজার অধিকার এবং দায় দায়িত্বগুলো বলা আছে, কিন্তু বিধানগুলো বলা নাই, বা কোন ধারার নিয়ন্ত্রণে অধিকার এবং দায়িত্বগুলো দেওয়া হবে সেটা কিন্তু বলা নাই। তাহলে এই অকৃষি প্রজাদের অধিকার এবং দায় দায়িত্ব কোন ধারায় দেওয়া হলো? এই 81-র ক ধারায় দেওয়া হলো। তাহলে 81-র ক ধারার মাধ্যমে আমরা অকৃষি প্রজার অধিকার এবং দায় দায়িত্ব পাবো। তাহলে এই 81-র কটা কোন আইনের ধারা? স্যাট অ্যাক্টের ধারা, অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের 81-র ক ধারা। ওকে, তাহলে আমরা একটু বিষয়টি জেনে নিলাম, প্রাথমিক বিষয়টি। এখন আরেকটি বিষয় হচ্ছে যে অকৃষি আইনের মধ্যে এমন একটা বিষয় নাই কিন্তু যা রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের ধারায় আছে। ওকে, এই ধারা সম্পর্কে বলা হয়েছে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব 1950 সালে কার্যকর হওয়ার পর কোনো ব্যক্তি যদি ইজারার দ্বারা অথবা কোনো পদ্ধতিতে অকৃষি জমির উদ্ভব করিতে চায় তাহলে তা অবৈধ হইবে। অর্থাৎ বলা হলো যে অকৃষি জমি বলতে কি 1949 সালে যে এই আইন ন্যাট অ্যাক্ট, আমরা কি বলবো এটাকে বলবো Nat Act. Nat Act হওয়ার পর যদি কোনো অকৃষি জমি তৈরি হয় তাহলে সেগুলো অবশ্যই অবৈধ হবে, এবং যদি কোনো তৈরি হয় বা কোনো অকৃষি প্রজাগুলো তৈরি করার চেষ্টা করে তাহলে সেটা কার নিকট বর্তাবে? সরাসরি সরকারের নিকট বর্তাবে। একদম বলতে পরিপূর্ণভাবে কার নিকট বর্তাবে? নির্দয়ভাবে সরকারের নিকট বর্তাবে। এখানে বিষয়টি স্পষ্টভাবে বলে দেওয়া আছে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম যে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনে বলে দেওয়া আছে যে 1949 সালের এই আইনটি হওয়ার পর পরবর্তীতে আর কোনো অকৃষি জমি উদ্ভব করতে পারিবে না। ওকে, তাহলে আমরা এখান থেকে যে বিষয়টি বুঝতে পারলাম যে অকৃষি প্রজাস্বত্ব যে আইনটি আছে, এই আইনটি 1949 সালে তৈরি করা হয় এবং এই আইনটি অকৃষি জমির ক্ষেত্রে শুধুমাত্র প্রযোজ্য, এখানে কোনো কৃষি জমির সম্পর্ক নাই। এবং স্যাট অ্যাক্ট চারটি ধারা, যে ধারাগুলোর মাধ্যমে অকৃষি প্রজাস্বত্ব আইন নিয়ন্ত্রিত হয়, তার মানে এই ধারার যে বিষয়বস্তুগুলো, এই বিষয়বস্তুগুলো কিন্তু অকৃষি প্রজাস্বত্ব আইন 1949 সালের ভিতরে কোনোভাবে বলা নেই। ওকে, তাহলে এই চারটা ধারা বা এই যে চার ধরনের বিষয়গুলো, অকৃষি জমির খাজনার হার নির্ধারণ করা, খাজনা বৃদ্ধি করা এবং অকৃষি জমির খাজনা হ্রাস করা, অকৃষি প্রজার অধিকার এবং দায় দায়িত্ব সম্পর্কে যে বিষয়গুলো আছে, বিধিবিধানগুলো আছে, এগুলো স্যাট অ্যাক্ট দ্বারা নিয়ন্ত্রিত হবে। কোন অ্যাক্ট? স্যাট অ্যাক্ট দ্বারা নিয়ন্ত্রিত হবে। ওকে, এখন আমরা একটু সংজ্ঞানের দিকে আসি। সংজ্ঞানের দিকে আসলে প্রথমে যে সংজ্ঞানের কথাটা বলা আছে সেটা হচ্ছে কি অকৃষি জমি। কোন জমি? অকৃষি জমির সংজ্ঞাটা কি? তাহলে আমরা সচরাচর একটা কথা বলে রাখতে পারি যে অকৃষি জমি বলতে সিটি কর্পোরেশন এলাকায় বা পৌরসভা এলাকায় বা শহরের মধ্যে আমরা যা বসবাস করি, তো যে জমিগুলোর মধ্যে বিল্ডিং তৈরি করা হয়েছে শহরের মধ্যে বা পৌর এলাকার মধ্যে যে জমিগুলো, এগুলোকে আমরা সচরাচর অকৃষি জমি হিসেবে গণ্য করব। কিন্তু Nat Act বা অকৃষি প্রজাস্বত্ব, তাহলে অকৃষি যে আইনটা আছে, অকৃষি প্রজাস্বত্ব আইনের 2 আর 4 ধারার মধ্যে অকৃষি সংজ্ঞা দেওয়া আছে। সেখানে কি বলা হয়েছে যে কৃষিকাজ বা সবজি চাষের সাথে সম্পর্কিত নয় এমন জমি, অর্থাৎ যে জমিটা কোনো প্রকারে কৃষিকাজ বা সবজি চাষের সাথে সম্পর্কিত নয়, অর্থাৎ এক কথাই যেটা কৃষি জমি নয় তাহাই অকৃষি জমি। দ্বিতীয় বলছে কি কৃষিকাজ বা সবজি চাষের উদ্দেশ্যে বন্ধক গ্রহণ করা হয়নি, সেক্ষেত্রে অন্য কোনোভাবে ব্যবহার করা হোক বা না হোক তা অকৃষি জমি হবে। অর্থাৎ একটা জমি আমি কি নিলাম, বন্ধক গ্রহণ করলাম, সেটা কৃষি এবং সবজি চাষের উদ্দেশ্যে নিলাম না, অর্থাৎ কৃষিকাজ এবং সবজি চাষের উদ্দেশ্যে কোনো অকৃষি জমি বন্ধক নিলাম না, কিন্তু আমি জমিটা যেভাবে ব্যবহার করি না কেন, যেহেতু কোন উদ্দেশ্যে কৃষি বন্ধক নিইনি, কৃষিকাজ করার জন্য বন্ধক নিইনি, তার জন্য অবশ্যই অবশ্যই সেটা কি হবে, অকৃষি জমি হবে। তার মানে কৃষি উদ্দেশ্যে যদি আমি কোনো জমি বন্ধক গ্রহণ না করি, অকৃষি জমি বন্ধক গ্রহণ না করি, তাহলে সেটা কিন্তু অকৃষি ভূমি হবে। এখন আমি সেটাতে এখন কৃষিকাজ করি আর যাই কাজ করি, অর্থাৎ একটা ভূমি বন্ধক গ্রহণ করলাম, কিন্তু আমার উদ্দেশ্য এটা ছিল না যে সেখানে আমি কৃষিকাজ করব। তখন পরবর্তীতে দেখলাম যে আমি কৃষিকাজই করতেছি, তবুও কিন্তু ওটা কৃষিভূমি হবে না, বরং কি হবে, অকৃষিভূমি হবে। ওকে, এখন এটা তো বললাম অকৃষিভূমি কোনগুলো হবে। এখন কোনগুলো জমি অকৃষিভূমি হবে না সেটা একটা ধারাবাহিক সিরিয়াল এখানে দেওয়া আছে যে এই জমিগুলো অকৃষি জমি হবে না। প্রথম কথা হচ্ছে আমি একটা জমি দখলে নিয়েছি বা আমার একটা জমি আছে, কিন্তু এই জমিটা কি করা হয়েছে, চা উৎপাদনের জন্য দখলে রেখেছি। তার মানে কি আমি চা বাগান করেছি বা চা উৎপাদনের জন্য জমিটা যদি দখলে রাখি তাহলে সেটা অবশ্যই কৃষিভূমি হবে, সেটাকে অকৃষিভূমি বলার কোনো সুযোগ নাই। এখন কৃষিকাজ বা সবজি চাষের সাথে সবজি চাষের জন্য লিজ প্রদান করা হয়েছিল, কিন্তু অন্য কোনো কারণে ব্যবহার করা হচ্ছে। এখন দেখা গেল যে আমি কোন উদ্দেশ্যে একটা জমি লিজ নিয়েছি, আমি ধরুন একটা জমি লিজ নিলাম কৃষিকাজ করার উদ্দেশ্যে, কৃষিকাজ করার উদ্দেশ্যে ভূমিতে লিজ নিলাম, কিন্তু আমি অন্য কোনো কাজে জমিটা ব্যবহার করতেছি, সেখানে পুকুর খনন করেছি, সেখানে কোনো দোকান তৈরি করেছি, তবুও কিন্তু এটা কৃষিভূমি হবে, অকৃষিভূমি হবে না। যদিও যে ভূমির মধ্যে বাড়ি আছে, বিল্ডিং আছে, দোকানঘর তৈরি করে রেখেছি, এগুলো কিন্তু অকৃষিভূমিরই প্রায় অন্তর্গত, কিন্তু উদ্দেশ্য আমার কী ছিল? কৃষিকাজ করা। যেহেতু এই কৃষিকাজ করার উদ্দেশ্য ছিল, তাই ওটা কৃষিভূমিই হবে, অকৃষিভূমি হবে না। এখন আমি যাই করি না কেন। ওকে, তারপর বলছে কি যে বসত বাড়ির ক্ষেত্রে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন 1885 সালে 182 ধারা প্রযোজ্য হবে। অর্থাৎ বঙ্গীয় প্রজাস্বত্ব আইনে 182 ধারা যা বলা আছে, এই বঙ্গীয় প্রজাস্বত্ব আইনে 182 ধারা বলা হয়েছে বসত বাড়ি সম্পর্কিত বলা হয়েছে যে বসত বাড়ি সম্পর্কিত ভূমিও কি হবে, কৃষিভূমি হবে অনেক ক্ষেত্রে। সে ক্ষেত্রগুলো হচ্ছে 182 নম্বর ধারায় বলছে, আমরা সেদিকে যাব না, আমরা জাস্ট এটা শুধু একটু মনে রাখার চেষ্টা করবো। এখন বাড়ির সংজ্ঞা দেওয়া হয়েছে। বাড়ির সংজ্ঞা কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আমরা প্রথমে বাড়ি বলে হয়তো মনে করতে পারতেছি বাড়ির আবার সংজ্ঞা কি, আমরা যেখানেই বসবাস করছি সেখানে বাড়ি, কিন্তু বাড়ির মধ্যে আসলে আরও কি কি বিষয় অন্তর্ভুক্ত হবে সেটাও কিন্তু আমাদের জানা দরকার। যে আমরা যেখানে বাড়ির মধ্যে একটা আসি, আসলে কি সবগুলোই বাড়ি কিনা। ধরুন আমার বাড়ির সাইডে একটা অন্য জমি আছে, পতিত জমি আছে, বা যে জমিতে বাড়ি করে রেখেছি আমার বাসার ট্যাঙ্কি আছে, আমার পানির ট্যাঙ্ক আছে, তাহলে এইগুলো কি বাড়ির অন্তর্ভুক্ত হবে? পাশে আমি সবজি লাগাইছি আমার ধরেন বাসার একদম ভিতরে, তাহলে কি ওটা বাড়ির অংশভুক্ত হবে? হ্যাঁ, সেটা কি বলছে এখানে দেখেন যে যে কোনো ভবন বাড়ির অন্তর্ভুক্ত হবে। এই ভবনগুলো কি এক ঘর হতে পারে, দুই উৎপাদনের কারখানা হতে পারে। তার মানে আমি ঘর পাইলাম, উৎপাদনের কারখানা পাইলাম, তারপর গুদাম পাইলাম। গুদাম বলতে যেখানে আমি বিভিন্ন রকমের আমার যে কোনো রকমের দ্রব্য সামগ্রী বা বাসার দ্রব্য সামগ্রী, আমার যে কোনো ব্যবসায়িক দ্রব্য সামগ্রী যেখানে কি জমা করে রাখি। আচ্ছা, আস্তাবল, তারপর দোকান বা কুড়ে ঘর, এই যে আমার দোকান বা কুড়ে ঘর রাখছি, সেটাও কিন্তু কি হবে, বাড়ির অন্তর্ভুক্ত হবে। তারপর চুলবানি বা ইট, চুলবানি ইট বলতে কি বোঝানো হয়েছে যে ধরেন আমার বাড়ির সঙ্গে কি আমি একটা ইটের ওয়াল তৈরি করেছি, তাহলে এই ইটের ওয়ালটাও তো একটা বাড়ির অংশ অবশ্যই হবে। তার মানে ওয়াল বা দেওয়াল এগুলো বাড়ির অংশ। তারপর সুরকি, সুরকি বলতে কি বোঝানো হয়? সুরকি কংক্রিট, বাঁশ, মাটি, ধাতু, অন্যান্য যে কোনো উপাদান। অর্থাৎ তার মানে আমার বাসার যে ঘর আছে, ঘরের দরজা, জানালা, সুরকি, তারপর সেখানে যদি কোনো প্রকারের খাট থাকে, এগুলো সবগুলো কিন্তু মিলে একটা বাড়ির অন্তর্ভুক্ত হবে।
অথবা অনুরূপ ভবন সংলগ্ন যে কোনো ভূমি। তাহলে এখানে সংজ্ঞাটা বিশ্লেষণ করলে আমরা পাচ্ছি যে বাড়ি বলতে শুধুমাত্র আমার ঘরকে বোঝাবে না, ঘরের সাথে সংযুক্ত ইট, জানালা, দেওয়াল, দরজা, তারপর আমি ঘরে যে বেড থাকতেছি সে বেড, বা আমার ঘরের ভিতরে আসবাবপত্র, এগুলো কিন্তু বাড়ির অন্তর্ভুক্ত হবে। ওকে, তারপর বলছে অকৃষি প্রজাটাই কে? তাহলে সহজ ভাষায় আমরা কি বলতে পারছি, অকৃষি প্রজা মানে যে ব্যক্তি অকৃষি ভূমি দখলে রেখেছে তাকে তো আমরা অকৃষি প্রজা বলবো, তাই না? তাহলে এখন এখানে সংজ্ঞাটার মধ্যে কি বলছে দেখেন, একজন অকৃষি প্রজা কোনো ভূস্বত্বাধিকারী বা জমির প্রকৃত মালিকের আওতাধীন থেকে কোনো জমি দখলে রাখে। অর্থাৎ একজন ব্যক্তি ভূমির প্রকৃত মালিক, সেই ভূমির প্রকৃত মালিকের নিয়ন্ত্রণে থেকে কি করতেছে, জমি দখলে রেখেছে। তার মানে একজন অকৃষি জমির প্রকৃত যিনি মালিক, এটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে। কীভাবে মালিক, প্রকৃত জমির মালিক তাহলে কে হতে পারে? আমরা এটা একটা বিষয় বলতে পারি যে ধরেন এই 1949 সালে আগে জমিদাররা ছিল, তো অনেক জমিদাররা তো বাড়িঘর ছিল, বা জমির তো তখন স্থায়ী মালিকানা ছিল না, চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে জমিদারদের প্রকৃত মালিক করা হলো। তাহলে সে সময় তাহলে ভূস্বামী আমরা কাকে বলবো? সে সময়কার ভূস্বামী ছিল ওই জমিদারেরা, জমিদাররা কিন্তু তাদেরকে আমরা ভূস্বামী বলতে পারি। ওকে, তাহলে জমিদারকে আমরা কি বলতে পারি? ভূস্বামী বলতে পারি, জমিদার। তাহলে এখনকার প্রেক্ষাপটে আমরা ভূস্বামী কাকে বলবো? এখনকার প্রেক্ষাপটে ভূস্বামী বলবো এই আইনের বলে যারা স্থায়ীভাবে কোনো অকৃষি ভূমির মালিক হয়েছে তাদেরকে আমরা ভূস্বামী বলবো। অর্থাৎ আমরা পরবর্তীতে ধারাগুলো কিন্তু 7, 8, 9 ধারার মধ্যে এই বিষয়গুলো নিয়ে আরও জানতে পারবো। তারপর হচ্ছে উক্ত জমি দখলে রাখার বিনিময়ে ভূমির মালিককে কি প্রদান করবে? অবশ্যই খাজনা প্রদান করবে। তার মানে একজন ভূমির স্থায়ী মালিক বা প্রকৃত মালিক তার নিয়ন্ত্রণে থেকে ভূমিটা দখলে রাখবে, সেখানে বাড়ি করতে পারে, ঘর করতে পারে এবং নির্দিষ্ট পরিমাণ তাকে খাজনা পরিশোধ করবে। তাহলে আমরা অকৃষি প্রজা বলতে বললাম একজন ভূস্বত্বাধিকারী বা প্রকৃত ভূমির মালিকের নিয়ন্ত্রণে থেকে যখন ভূমি দখলে রেখে এবং তাকে একটা তার বিনিময় খাজনা প্রদান করে, দখলের বিনিময়ে, তাহলে তাকে আমরা অকৃষি প্রজা বলবো। ওকে, তাহলে এখন অকৃষি প্রজা হবেন না দুইটা ব্যক্তি, একটা ব্যক্তি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে কি, একজন ব্যক্তি প্রকৃত ভূ স্বামী যার কাছ থেকে কি নিয়েছেন, অকৃষি জমি দখলে নিয়েছেন, দখলে নেওয়ার পর তিনি আবার অন্য কোনো থার্ড পার্সনের কাছে উক্ত জমিটা কি দিয়েছেন, দখলে রাখার অধিকার দিয়েছেন, সেকালে গৃহ নির্মাণ করার অধিকার দিয়েছেন এবং তার বিনিময়ে তিনি খাজনা নেন। তার মানে খাজনা দেওয়ার কথা ছিল কাকে? ভূস্বামীকে। তার প্রকৃতপক্ষে জমির প্রকৃত যিনি মালিক তার নিয়ন্ত্রণে একজন থাকতেছে, প্রজা, অকৃষি প্রজা। এখন অকৃষি প্রজা যদি তার নিয়ন্ত্রণে আবার অন্য কাউকে করে, তাহলে এবং যাকে ভূমিটার দখল দিয়েছে তিনি যদি আবার অকৃষি প্রজাকে খাজনা দিতে বাধ্য থাকে, তাহলে কিন্তু সেটা কি হবে না, তিনি অকৃষি প্রজা হবেন না। তার মানে এখান থেকে বুঝলাম থার্ড পারসন, তিনি ভূস্বামীকে সরাসরি খাজনা দেন না, অকৃষি প্রজাকে খাজনা দিচ্ছেন, বা এটাকে আন্ডার টেনেন্ট ধরতে পারেন, অর্থাৎ টেনেন্টের অধীনে বা অকৃষি প্রজার অধীনে আবার অন্য কোনো প্রজা, যিনি অকৃষি প্রজাকে খাজনা দিচ্ছেন, তিনি কিন্তু অকৃষি প্রজা হিসেবে গণ্য হবেন না। তার মানে এটা কিন্তু অবৈধ বিষয়। কোনটা অবৈধ বিষয়? যে সরাসরি ভূস্বামীকে খাজনা না দিয়ে যদি অকৃষি প্রজাকে খাজনা দেয়, তাহলে কিন্তু যে ব্যক্তি খাজনা দেবেন তিনি কখনো অকৃষি প্রজা হিসেবে গণ্য হবেন না। ওকে, তাহলে আমরা মোটামুটি এখানে সংজ্ঞাগুলো সম্পর্কে একটা ধারণা পেলাম। এখন ধারা 3-এ অকৃষি প্রজার শ্রেণী বিন্যাসের কথা বলছে, যে অকৃষি প্রজা আসলে কারা। এই যে আমি প্রথমেই বললাম এখানে যে এই যে ব্যক্তি তৃতীয় ব্যক্তিকে দিচ্ছে, সরি দ্বিতীয় ব্যক্তি অকৃষি প্রজাকে খাজনা দিচ্ছে তার নিয়ন্ত্রণে থেকে, তাহলে তিনিও এক প্রকারের প্রজা, কিন্তু কোন প্রজা এখানে দেখেন বলেন, অকৃষি প্রজা শ্রেণী হচ্ছে দুই ভাবে ভাগ করা হয়েছে, অকৃষি প্রজাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রজা নর্মালি, যেটাকে আমরা অকৃষি প্রজা বলবো, প্রজাকে আমরা কি বলবো অকৃষি প্রজা, 2-5 ধারার সংজ্ঞাটা যাকে বলা হয়েছে, এটা হচ্ছে অধীন প্রজা, অর্থাৎ প্রজার আওতাধীন থেকে অনুমতি সাপেক্ষে অকৃষি জমি দখলে রাখে। তাহলে পার্থক্য হচ্ছে আমি উপরে এখানে বললাম যিনি অকৃষি প্রজা হবেন না, যিনি অকৃষি প্রজার কাছ থেকে জমি দখলে রাখেন এবং তাকে খাজনা দিতে বাধ্য থাকেন। কিন্তু এখানে অধীন প্রজা বলতে সেই প্রজাকে বোঝানো হয়েছে যিনি কোনো প্রজা বা অকৃষি প্রজা নিয়ন্ত্রণাধীন থেকে কোনো ভূমি নিয়েছেন, দখলে রেখেছেন, কিন্তু এই দখলের বিনিময়ে কিন্তু এই অকৃষি প্রজাকে খাজনা দিচ্ছেন না বা দিবেন না, সরাসরি কাকে খাজনা দিবেন? ভূস্বামীকে খাজনা দিবেন। তার মানে প্রজার অধীনে বা অকৃষি প্রজার অধীনেও একজন প্রজা থাকতে পারে, যাকে অধীন প্রজা বলবো, কিন্তু তিনি কি অকৃষি প্রজাকে খাজনা দিবেন না, তিনি খাজনা দিবেন ভূস্বামীকে। যদি অকৃষি প্রজাকে খাজনা দেন তাহলে কিন্তু তিনি কোনো প্রকারই প্রজা হবেন না। ওকে, এবং যারা দখলের অধিকার অর্জন করেছে তা উত্তরাধিকার সূত্রে অন্তর্ভুক্ত হবে, তার মানে অধীন প্রজাও উত্তরাধিকার সূত্রে ভূমি ভোগ দখল করতে পারবে। এখন আজকের পর্বের শেষ যে বিষয়টা আমরা দেখব খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে একদম মাদার সেকশন বলতে পারেন, যে অকৃষি প্রজাস্বত্ব আইনের একদম মাদার সেকশন। কত নম্বর সেকশন? এই যে 4 নম্বর সেকশন, যে যে কারণে অকৃষি প্রজা অকৃষি জমি দখলে রাখতে পারবে। এই যে নিচে শুধু তিনটা কারণ দেওয়া আছে, এই তিনটা কারণ ব্যতীত অকৃষি জমি কেউ দখলে রাখতে পারবে না। কি করতে পারবে না? এই তিনটা কারণে ব্যত্যয় করে কোনো প্রজাই অকৃষি জমি দখলে রাখতে পারবে না। প্রথমটা কি? বসতবাড়ি বা আবাসিকতার লক্ষ্যে। প্রথমটা বসতবাড়ি বা আবাসিকতার লক্ষ্যে। ওকে। দ্বিতীয়টা বলছে শিল্প উৎপাদন বা ব্যবসায়িক লক্ষ্যে। তৃতীয়টা ধর্মীয় বা অন্য কোনো লক্ষ্যে। তার মানে আপনি বসতবাড়ি করার জন্য বা যে কোনো আবাসন তৈরি করার জন্য অকৃষি জমি রাখতে পারবেন, দ্বিতীয় হচ্ছে শিল্পদ্রব্য উৎপাদন, মানে আপনি কোম্পানি তৈরি করতে পারেন, গার্মেন্টস ফ্যাক্টরি তৈরি করেন, জুতা ফ্যাক্টরি তৈরি করেন, তারপর জুস কোম্পানি তৈরি করেন, এগুলো উদ্দেশ্যে কিন্তু আপনি অকৃষি জমি দখলে রাখতে পারবেন। আর তৃতীয় নম্বর, ধর্মীয় কোনো স্থাপনা বা ধর্মীয় উদ্দেশ্যে মন্দির, মসজিদ, গির্জা তৈরি করা ইত্যাদি তৈরি করার ক্ষেত্রে আপনি অকৃষি জমি দখল রাখতে পারবেন। তার মানে আমরা আজকের পর্বে সবথেকে যে গুরুত্বপূর্ণ ধারাটি পাইলাম, ধারা নাম্বার হচ্ছে 4, যে কারণে অকৃষি প্রজা অকৃষি জমি দখল রাখতে পারে, কারণ হচ্ছে 3, হয় বসত বাড়ি নতুবা আবাসিকতার লক্ষ্যে হতে হবে, নতুবা শিল্পদ্রব্য উৎপাদন করার জন্য হতে হবে, নতুবা ধর্মীয় কোনো উদ্দেশ্যে জমি দখলে রাখতে হবে। এই 3 প্রকারের উদ্দেশ্য ব্যতীত কোনো প্রজাই অকৃষি জমি দখলে রাখতে পারবে না। আপনি অকৃষি জমি নিলেন, সেখানে কি করতেছেন? কৃষিকাজ করতেছেন, সেখানে ফসল ফলাচ্ছেন, সেখানে ধান লাগাচ্ছেন, পুকুর খনন করতেছেন, এটা কিন্তু কখনো হবে না। তাহলে আমরা অকৃষি প্রজাস্বত্ব আইনের আজকের প্রথম পর্বে সংজ্ঞায়ন জানলাম, বিভিন্ন রকমের প্রজা জানলাম, অকৃষি জমি সম্পর্কে জানলাম এবং ইন্ট্রোডাক্টরি বিষয় জানলাম। ইন্ট্রোডাক্টরি বিষয়ের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ বিষয় জানলাম, যে অকৃষি আইনের মধ্যে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের 4টি ধারা কি হবে, প্রযোজ্য হবে। অর্থাৎ এই বিধানগুলো দেখার জন্য, জানার জন্য অবশ্যই রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের এই 4টি ধারা আমাদের জানতে হবে। তাহলে আজকে পর্বে আমরা মোটামুটি ধারণা নেওয়ার চেষ্টা করলাম। আশা করি আগামী পর্বে, পরের পর্বে আমরা নতুন কোনো অধ্যায় নিয়ে আপনাদের সাথে আবার আসতেছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর পর্ব অনুযায়ী প্রত্যেকটি ভিডিও আপনারা দেখলে অবশ্যই প্রায় ঘন্টাখানিক বা 40 মিনিটের মধ্যে পরিপূর্ণ আইনটা সম্পর্কে আপনারা একটা ধারণা পাবেন এবং উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।